আমার কাছে যতগুলো বাচ্চা এসেছে সব মিলিয়ে তার মধ্যে কতগুলো ভালো হয়েছে, কতজনকে আমি রেজাল্ট দিতে পেরেছি, এটাই তো আমার অ্যাকচুয়াল মাপকাঠি হওয়ার কথা। কিন্তু চারিদিকে তাকিয়ে দেখুন, এটা তো মাপকাঠি না। আপনি তাদের কাছে যাচ্ছেন থেরাপি বা সার্ভিসের জন্য, আপনি পাচ্ছেন থেরাপি বা সার্ভিস, আপনি তো রেজাল্টের জন্য যাচ্ছেন না, আপনি রেজাল্ট পাচ্ছেন না। রেজাল্ট বলতে এক্স্যাক্টলি কি বোঝে আপনার কাছে সেটা ডিফাইন নেই। তাহলে যতক্ষণ না সেটা ডিফাইন্ড আছে, আপনি একজন এক্সপার্ট পাবেন কি করে? আমি যেখানে যেতে চাই তার ক্ল্যারিটি আমার কাছে থাকতে হবে, কিন্তু ক্ল্যারিটি কাউকে তো আমায় দিতে হবে। একজন বাবা মা হিসেবে আপনি তো এক্সপার্ট হওয়ার কথা ছিল না। তাহলে বাইরে যারা রয়েছে তারা সঠিকভাবে আপনাকে এডুকেট করবে, আপনি পুরো জিনিসটা জানতে পারবেন এবং আপনি ঠিকভাবে অ্যাড্রেস করতে পারবেন, এটা প্রয়োজন ছিল। কিন্তু এটা হচ্ছে কোথায়? আমরা অ্যালবার্ট আইনস্টাইনকে একটি উক্তি, একটি কোট অ্যাট্রিবিউট করে থাকি যে উনি বলেছিলেন, একজন এক্সপার্ট সে যে একটি ছ বছরের বাচ্চাকে সহজ ভাষায় বুঝিয়ে বলতে পারে একটি কমপ্লেক্স জিনিস। তাহলে আপনার চারিদিকে যারা এক্সপার্ট তারা যদি সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে না বলতে পারে, আপনি তো ছ বছরের উপরে কিন্তু আপনিও বুঝতে পারছেন না, তাহলে তারা এক্সপার্ট হলেন কি করে? তাহলে কোথাও তো গ্যাপ আছে। তাহলে রেজাল্ট নেই এবং আপনাকে বুঝিয়ে বলার ক্ষমতা নেই, সামনে টাইমলাইন নেই, কোনো রোডম্যাপ নেই, আর তারা সব এক্সপার্ট বসে আছে। আমার এই ব্যাপারে প্রবলেম রয়েছে এবং এই প্রবলেম মেটাতে আমাকে অক্লান্ত কাজ করতে হয়েছে আপনাদের সাথে, আপনাদের প্রবলেম সলভ করতে। কনস্ট্যান্ট সেগুলোর উপর লেগে থাকার পর আমরা অনেকগুলো এমন জিনিস পেয়েছি যা আপনার চারিদিকে কেউ বলবে না।